সুভাষবাবু এলে ঝাঁটা হাতে দাঁড়িয়ে থাকবেন ও গোবর জল দিয়ে বিদায় করবেন। প্রকাশ্য সভামঞ্চ থেকে ঠিক এই ভাষাতেই বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারকে আক্রমণ করে বিতর্কে জড়ালেন তৃণমূল নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র। ছাতনার ঘোষের গ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় পথশ্রী প্রকল্পের রাস্তা শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন।
5 বছরে একদিনও দেখা পাওয়া গেল না, একদিনও এলো না। আপনারা বলবেন না যে আপনি কি করলেন বাঁকুড়া জেলার জন্য? সুভাষ বাবু, আপনি ছাতনার জন্য, খড়বড়ার জন্য, ঘোষাগ্রামের জন্য কি করেছেন? আপনারা বলবেন না, একদম বাড়িতে ঢুকতে দেবেন না। 5 বছর ছলনা করে ভোট নিয়ে গিয়ে মানুষেরকে প্রতারণা করেছে, আবার ভোটের সময় এসে চতুর্শিয়ালের মতো আপনাদের কাছে এই করব ওই করব বলতে আসছে। একটা কিছু করে দেখা, কোনো কিছু দেখাবার ক্ষমতা নেই। আমি মহিলা দিদিদের বলছি, আপনারা ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। যদি এখানে ওই সুভাষ বাবু আসে, আপনাকে আপনারা গোবর জল দিয়ে ওনাকে বিদায় করবেন। এই বলে এই উন্নয়ন প্রতীককে দিদিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
এর আগে একাধিকবার বিভিন্ন সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের নিশানা করে বক্তব্য রেখে বিতর্কে জড়িয়েছেন প্রবীণ এই তৃণমূল নেতা। এবার লোকসভা ভোটের আগে সরাসরি আক্রমণ করে বসলেন স্থানীয় বিজেপি সাংসদকে। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই হুঁশিয়ারি আমার নয়, এলাকার মানুষের হুঁশিয়ারি। যে মানুষ ভোট দিয়ে ওনাকে জিতিয়েছিল সেই মানুষের 100 দিনের কাছ থেকে আবাস যোজনার টাকা আটকে রাখা হয়েছে।
এই হুঁশিয়ারি আমি দিইনি, এটা হচ্ছে মহিলাদের, গ্রামবাসীদের নিজেদের অন্তরের অন্তঃস্থল থেকে এটা বক্তব্য। তারা নিজেরাই চাইছেন যে যাকে আমরা 5 বছর আগে ভোট দিয়ে জিতালাম, তিনি আমাদের 100 দিনের টাকা বন্ধ করে দিলেন, তিনি আমাদের এই এলাকার আবাস যোজনা এলাকার টাকা বন্ধ করে দিলেন, এলাকার মানুষ ঘর জায়গা পরে দেয়াল জায়গা পরে মারা যাচ্ছেন, ভালো করে একটা খোঁজ খবরও নিচ্ছেন না। তাহলে ভোটের সময় উনি বড় বড় প্রতিশ্রুতি দিয়ে গেলেন, তো আমি মারবো কেন? এলাকার মহিলারাই ঝাঁটা দিয়ে নিয়ে গোবর জল নিয়ে তাকে ছুটিয়ে নিয়ে যাবে।
অন্যদিকে বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডলের দাবি, দলের অন্দরে নিজের ওজন বাড়াতেই ওই নেতা এ ধরনের কটূক্তি করেছেন।
দেখুন, 2019-এর লোকসভা ভোট এবং 2021-এর বিধানসভা ভোটে এই ছাতনা বিধানসভা এলাকার মানুষজন ভারতীয় জনতা পার্টিকে দুহাত উজাড় করে আশীর্বাদ করেছেন। আমাদের মাননীয় সাংসদ একেবারেই বাঁকুড়ার প্রত্যেক জায়গায় জায়গায় মানুষের সঙ্গে রয়েছেন। আর আমরা দেখেছি উনি বিভিন্ন কার্যক্রমে যখন যাচ্ছেন তখন এলাকার মানুষজন ওনার সঙ্গে এসে সবাই যোগদান করছেন, যুক্ত হচ্ছেন। তৃণমূল নেতার এহেন মন্তব্য এই কারণে, কারণ এখন তৃণমূলের নেতারা কটূক্তি করে নিজেদের রাজনৈতিক ওজন তৃণমূল দলে বাড়াতে চাইছেন। সমাজে এদের কোনো অস্তিত্ব নেই, সাধারণ মানুষজন এদেরকে ঝেঁটিয়ে বিদায় করবে এরা যখন ওই এলাকায় যাবে বিভিন্ন মানুষজনের বাড়িতে বাড়িতে। আর মা বোনেরা ভালো করেই জানে, এই সন্দেশখালীর ঘটনা দেখছে প্রতি মুহূর্ত টিভিতে সমস্ত জায়গাতে, যেখানে মা বোনেদের সম্মান তৃণমূল রাজনৈতিক দলের নেতারা কিভাবে করে থাকে। তাই এই ধরনের কথাবার্তা বলে উনি হয়তো তৃণমূল নেতাদের কাছে বাহবা পেতে পারেন, কিন্তু সাধারণ মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছেন আর তৃণমূলের ওই নেতাদেরকেও প্রত্যাখ্যান করেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.